আরে তোমরা চলে এসেছো? আমার ঘাড়ে খুব ব্যথা, খুব ব্যথা গো, ব্যথা ব্যথা ব্যথা, ও বাবা ঘাড়ে ব্যথা। ও মামুনি, মামুনি, ও যোগা মামুনি, ঘাড়ে ব্যথা হয়েছে মামুনি, কি দিয়ে সারাবো বলো তো মামুনি? ও বাবা, তোমারও তো দেখি ঘাড়ে ব্যথা। ও বাবা, তা ঘাড়ে ব্যথাটা হলো কেনে, কেনে হলো? হ্যাঁ মামুনি, আমার ঘাড়ে ব্যথা নাই, আমি এমনি এমনি সারিয়ে নিতে পারবো, কেমন? ওই একটু হট ব্যাগ শেক টেক করে টোরে দেব। তা তোমার ঘাড়ে ব্যথা হলো কেমনে? অনেক ব্যায়াম করে ফেলছো না? হ্যাঁ, তার জন্য তো মামুনির ঘাড়ে ব্যথা। ও বাবা, আজকে ব্যথা আলি মামুনিকে নিয়ে একটু দলাই মালাই করবো। হ্যাঁ, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, কালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার পরিবারে কালকে আমার এক দিদির হাজব্যান্ড মারা গেছিলেন, তো সেখানটাই গিয়েছিলাম। সারা ইউটিউবে কি হয়েছে কিছুই জানি না, মনটা সত্যি একটু ভারাক্রান্তই রয়েছে, তার মধ্যেও ভিডিও দিতে হবে। তাই এসে আমি আজকে এই ঝিউ মামুনির আজকে ভিডিওটা দেখলাম। হ্যাঁ, ভিডিওটা দেখার সাথে সাথেই মনে করলাম যে একটা ভিডিও করার দরকার। কি ঔদ্ধত্য নিয়ে কথাবার্তা না? হ্যাঁ, তুমি তোমার ঘর দেখাচ্ছ, এই যে আমার ঘর, এই যে আমার খাট, আমরা জানি তো তুমি তো খাট স্পেশালিস্ট। হ্যাঁ, সব কাজই তোমার ওই ঘর আর ঘরের থেকে ওই খাট, খাটের বাইরে আর তুমি বেরোতে পারো না। কত কাজ হয়েছে ওই খাটে, ও কত বছর বছর কার কাজ হয়েছে, তা আবার একটা আধটা মানুষের সাথে না, এরকম পাঁচ ছটা মানুষের সাথে। অফিসিয়ালি হয়তো তিন চারজন, আনঅফিসিয়ালি কতজন। সেই জন্য মামুনি শুধু পছন্দ করে কি খাটকে, এটাই তো স্বাভাবিক। খাটের কাজ যাদের, তাদের তো খাটটা দেখাতেই হবে, তাই না মামুনি? মামুনি আবার দেখাচ্ছে এই যে সুন্দর করে সে খাট সাজিয়েছে। কত স্বপ্ন ছিল আমাদের মামুনির যে খাটকে সে কিভাবে সুন্দর করে গোছাবে, গুছিয়েছে না? হ্যাঁ, সুন্দর করে গুছিয়ে ফেলেছে মামুনি। কে সরাবে তোমাকে তোমার বাড়ি থেকে, কে সরাবে? কত সুন্দর করে মন দিয়ে তুমি সেই খাট ঘর সুন্দর করে সাজিয়েছো, ইন্টেরিয়ার ডিজাইন পর্যন্ত করেছো, ডেকোরেশন করেছো, সেখান থেকে তোমাকে সরায় কে কে কে? বিল্লি পালো কুত্তা পালো, বাট ক্যা নেহি পালো, গলত ফহমি নেহি পালো। একদম গলত ফহমি কে পালছে মামুনি? কে, কার কথা বলছো তুমি? কার কথা? তুমি যে একটা নষ্টা চরিত্রের, বদচরিত্রের নোংরা মহিলা, যে শুধু জন্মগ্রহণ করার পর থেকে শুধু তার কাজই হচ্ছে পুরুষদের মনোরঞ্জন করা, বিভিন্ন পুরুষের খাট গরম করা। সেই জন্যই তো মামুনির শুধু কাজ হচ্ছে কি, শুধু কাজ হচ্ছে ঘর গোছানো, ঘর সাজানো, ঘরকে কিভাবে সে যত্ন করবে, আর তার সাথে স্পেশালিস্ট কি খাট। তা বলছি কি, খাটের মধ্যে কি ব্যায়াম করছিলে? হ্যাঁ, কি ব্যায়াম? এই ঝুকনো করে ঝুকনো করে ঝুকনো করে ঝুকনো ঝুকনো করে ঝুকনো করে এরকম ব্যায়াম করছিলে না? ব্যাক বেন্ডিং করতে গিয়ে তো তোমার যে পিছনটা ফেটে যে চৌচির হবে সেটা তো ভালোই বুঝিয়ে দিয়েছে তোমাদের ওই ঝন্নু মন্নু, হ্যাঁ কনু, সেই যে তোমার, না জানি না সে তোমার বয়ফ্রেন্ড না হাজবেন্ড, কিন্তু সে তো তোমাকে বলে তোমাকে সেন্দর পরিয়েছে, সেনর সেনর পরিয়েছে। তা সেনর পরিয়ে তো সে বলেছে যা যা কথা। এখন তো দেখছি বাবা তোমার যে কত কত রূপ মাগো। তোমার সকালবেলায় খাওয়ান লাগে কি বাপুচি কেক, দুপুরবেলায় খাওয়ান লাগে কি তোমার বাড়ি থেকে যা আসেই মাছ তরকারি, আর রাতের বেলায় তোমার ওই চুলের খাবার। তার জন্যই তোমার ওই যে ছন্নু মন্নু ঝন্নু কনুকে তোমার রাতের বেলায় খাবারটা এনে দিতে হয়। আমি ভাবি কত বড় পাগলা চো মাইরি না মাইরি, না বলেও পারি না। এদিকে গার্লফ্রেন্ডকে এনে দেয় কি বাইরের খাবার, আর ওর যে সমস্ত বাচ্চা বুচা খাবার এই পাগলাটাকে মাল তার কাটাটাকে খেতে হয়। আরে তুই বিষ খা বিষ, আমি ঝনু মনুকে বলছি, এত ভালোবাসা, এত ভালোবাসায় গঁদো গঁদো, সেই জন্য ওর খাবারটা তোর খেতে হয়। হ্যাঁ তোর খেতে হয়, এইসব না খেয়ে বলি তুই বিষ খা, তোর এত প্রেমের জ্বালা, হ্যাঁ এত প্রেমের জ্বালা। যাই হোক, আজকে আমি ঝনু মনুকে না, আজকে আমি বলবো এই শঙ্খ, এই যে আমাদের যোগা মামুনিকে। ও মা গো মা, কি যোগা টোগা দেখিয়ে ঘাড় পিঠ ব্যথা হয়ে গেল। ও মা, এখন আবার ওই ঠ্যাং ফাঁক, অমুক ফাঁক তমুক ফাঁকের মাঝে আবার কি হবে, এখন মুখ পালিশ মানে পিছন পালিশ সব পালিশ দেখাবে মামুনি। হ্যাঁ সব পালিশ, ফেসিয়াল দেখাবে মামুনি। বয়স্ক থেকে বুড়ো থেকে বাচ্চা থেকে সবাই ফেসিয়াল করতে পারবে। হুম, মামুনি বুঝিয়ে দেয় চল্লিশ বছর বয়সেও কত কত নাক নিয়ে নিয়ে ধরে ধরে কেলোর কীর্তি করা যায় না। আরে এখন তো মামুনির ওখানটাই বলেছে, যতই কেউ কিছু নেগেটিভ কমেন্ট করো, যতই কিছু করো, মামুনি কিন্তু কমেন্ট বক্স অফ করে না। কেন বলো তো? মামুনির পিছনে একজন বলে দিচ্ছে তুমি এগিয়ে যাও, আমি পিছন দিয়ে গুঁতো তো দেবই, আমি গুঁতো দিয়ে যাবো, তুমি পিছন দিকে মানে পিছন দিকে গুঁতো মারবো আর তুমি সামনের দিকে ঢাক করে এগিয়ে যাবে, ঢাক করে এগিয়ে যাবে, ঢাক করে এগিয়ে যাবে। তা হ্যাঁ, পিছনের ব্যায়াম ট্যায়ামগুলো ভালোভাবে হয় তো, সেই জন্য যে বলেছে সে বলেছে আমি পিছন দিক দিয়ে ব্যায়াম দেবো, তুমি সামনের দিক দিয়ে লোককে দেখাবে, তাই না? হ্যাঁ।
সত্যি না সত্যি, কি দুরবস্থা দুরবস্থা। এইদিকে এনার এই সমস্ত কেলোর কীর্তি দেখে ওইদিকে আবার আতপোড়া চিতার কাঠ, বাপরে বাপ, সে যা দেখাচ্ছে সেই কি মানে তার মানে ব্রেস্ট দেখিয়ে দেখিয়ে, ব্রেস্টের আবার সুপারি নাড়িয়ে নাড়িয়ে, তারপরে আবার কি পুরো ফাঁক করে দিয়ে, পুরো পা ফা ফাঁক করে দিয়ে দেখাচ্ছে, দেখো আমার আমার এই সোনা মানিক যা আছে সেইগুলো দেখো, দেখে যদি ভিউজ হয়। আর এই যে আর এক মামুনি আমাদের এখানটায় এসেছেন, ওই মামুনি নয় তার কাটা মামুনি, ও তো পুরো মানে মেন্টাল অ্যাসাইলামে যাওয়ারই মামুনি। আর এই মামুনি যোগা করার নাম করে এসে কি সুন্দর বুঝিয়ে দিচ্ছে কিভাবে শরীর গরম রাখতে হয়, তার সাথে সাথে পুরুষদেরও গরম রাখতে হয়, তোমরা বোঝো না। আর তার সাথে সাথে মুখ পালিশ, পিছন পালিশ, সব পালিশ করে শরীরের যৌবনটাকে একবার টাকবাক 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 করে ফোটাতে হবে। ফোটালেই তাহলেই তুমি ইউটিউবে থাকতে পারবে। কে হাঁটাবে তোমাকে? এত ভয় পাচ্ছ কেন? হ্যাঁ, ভয় পাওয়ার কিছু আছে? হ্যাঁ, তোমার মতো চল্লিশ বছরের একটা বুড়ি থুড়ি সে কিনা এরকমভাবে যদি করে, সেইখানটায় কে তাকে সরাবে? তার এত দম, এত বল, সেখানে তো তো অসুবিধা নেই। সে যদি এত গুণবতী হয় তাকে কেউ কোনো রকমের ভাবে সরাতে পারে নাকি? যা থুড়ি। হুম, সত্যি না সত্যি তোমাকে দেখে বোঝাই যায় না যে তুমি এই বয়সে এসে এখনো পর্যন্ত কত কত কাজ করে যাও, যতই লোকে তোমাকে বলুক না কেন। হ্যাঁ, কমেন্ট বক্স তুমি ডিলিট, মানে কমেন্ট বক্স বন্ধ করো না, কিন্তু কমেন্টগুলো জায়গার মতো কমেন্টগুলোকে আবার ডিলিট করে দাও, তাই না? হ্যাঁ, সত্যি লজ্জায় মানে মাথা কাটা যায় এই রকম মহিলার, এইরকম মানে নোংরা চরিত্রের মানে লোকগুলোকে দেখলে না গাটা পুরো রিরি করে ওঠে। যার ওই রকম ষোলো সতেরো বছরের মেয়ে রয়েছে, তার মা কিনা এইরকমভাবে চরিত্রহীনার মতো পরপুরুষদের শরীর গরম করে দিচ্ছে, খাট গরম করছে আর বোঝাচ্ছে যে হ্যাঁ আমার ছোটোবেলা থেকে আমার রয়েছে কি, আমি ছোটোবেলা থেকেই মনে করেছি যেইভাবে সাজাবো, খাট সাজাবো, ঘর সাজাবো, সেইভাবেই কেউ আমাকে এখান থেকে হাঁটাতে পারবে না, এই রকমভাবে ধমকি চমকি দিচ্ছে। আরে রাখ তোর ধমকি চমকি, গুজে রাখ তুই, নোংরা বদচরিত্রের মহিলা কোথাকারে, একটা জানোয়ার মেয়ে ছেলে কোথাকারে। হুম, যার মেয়ে এরকমভাবে বড় হচ্ছে তার মা কিনা এইরকম করে নোংরা চরিত্রহীনার গিরির কাজ করে করে সে এইখানটায় বসে বসে এইভাবে প্রকাশ করছে। আর তোর লজ্জা করে না? তোর বয়ফ্রেন্ড না হোক হাজবেন্ড যাই হোক না কেন, সে যেভাবে তোকে এক্সপোজ করেছে, যেইভাবে বুঝিয়ে দিয়েছে যে তুই কত বড় একটা নষ্টা চরিত্রের মহিলা, তারপরেও তুই ওয়াইটিতে মুখ দেখাতে আসিস, ক্যামেরা খুলে মানে এখানটায় নাটঙ্কি পানা মারাতে আসিস, নাটকবালি মেয়ে ছেলে, তোর লজ্জা লাগে না? হুম, মেয়েটা ওইভাবে বড় হচ্ছে, মেয়েটাকে কি শেখাচ্ছিস? দেহ ব্যবসা শেখাচ্ছিস যে হ্যাঁ দেখ এইভাবে এইভাবে দেহ ব্যবসা করতে হয়? নিজে তো একটা স্বামীর ঘর পর্যন্ত করতে পারিসনি, একটা স্বামী দিয়ে না হোক মানুষে অন্য একটা পুরুষ দিয়ে হয়েও সেইখানটা বসে ক্ষান্ত থাকে, তোর তো হয়ই না, তোর হাজারটা পুরুষেও তোর ওই ওই জায়গার জ্বালা তোর মেটে না, ওই জায়গার জ্বালা তোর মেটে না। তুই এত বড় একটা বদচরিত্রের মেয়ে ছেলে, আজকে মেয়েটা যেখানটায় মেয়েটা আজকে রয়েছে, কিভাবে রয়েছে, কেমন রয়েছে, তোর মনে হয় না মেয়েটাকে গিয়ে তার মা হিসাবে তোর পাশে দাঁড়ানো উচিত? হ্যাঁ, মানে আমি ভাবলে না অবাক হয়ে যাই। মানে আমার যখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা হয় তখন আমার মায়ের ব্রেন স্ট্রোক হয়েছিল, ঠিক আছে? ব্রেন স্ট্রোক হওয়ার পরেই মানে প্রায় মায়ের প্রায় মানে কি বলবো অনেকটাই প্রায় নষ্ট হয়ে গেছিলো, মানে তখন মায়ের কোমাতেই ছিল মা। তারপরে মানে কি বলবো, সে ভগবানের কাছে সারা দিন বসে কান্নাকাটি প্রার্থনা করে করে সেইভাবে মাকে ডাক্তারের ট্রিটমেন্ট, মা নার্সিংহোমে ভর্তি ছিল। যাই হোক, তারপরে সেখান থেকে মাকে ফিরিয়ে আনা হয়েছে। লোকে আমাকে বলেছে যে তুই একমাত্র বেঁচে গেলি তোর মাটা জীবিত আসলো বলে তাই, আর নয় মা না থাকলে তার মেয়েকে, বাবা যতই থাক মেয়েকে লোকে পাঁচটা লোকে ঠুকরে ঠুকরে খাওয়ার চান্স পায়, কিন্তু যে বাড়িতে তার মা থাকে মা আগলে মেয়েকে রাখার চেষ্টা করে। আর তুইও এক মা, সত্যি একটা বদ চরিত্রের মানে হিনাল মেয়ে ছেলে কোথাকারে, হুম, যে পুরুষদের শুধু শরীর গরম আর নিজের শরীর গরম ছাড়া আর কিছুই বোঝে না। আর কত চাই, আর কত, আর কত চাই রে, হ্যাঁ আর কত চাই? এখানটায় এসে ইউটিউবে এসে নোংরামি পানা না করলে তোরা হচ্ছে না, আবার লোককে বোঝাচ্ছিস কে আমাকে এখান থেকে কে সরাবে। আরে তুই এখানটাকে তোকে কেউ সরানোর দরকার নেই, তুই এখানে এরকম নোংরা বৃত্তি করা বন্ধ কর। সবচেয়ে বড় কথা তুই নোংরা, একটা নোংরা বৃত্তি করে তুই এখানে মানুষকে নোংরামিকে প্রমোট প্রমোট করছিস আর বুঝিয়ে দিচ্ছিস যে হ্যাঁ আমি নোংরামি পানা করছি, আমাকে এখানটায় পরপুরুষগুলো যারা যারা আমি যাদের যাদের খাট বিছানা গরম করছি তারা তারা আমাকে সাপোর্ট করছে। এই সমস্ত নোংরা বৃত্তিগুলো এবার বন্ধ কর। চরিত্রহীনা মহিলা কোথাকারে, একটা পুরুষকে নিয়ে স্যাটিসফাইড হতে পারে না, হাজারটা পুরুষ লাগে, কত লাগে তোর, কত কত লাগে এই রকম ভাবে তারপরে নোংরামি পানা করে তারপরে তুই ঔদ্ধত্য প্রকাশ করছিস। নোংরা জানোয়ার মেয়ে ছেলে কোথাকারে একটা, হুম, শুধু এসেছো শুধু নোংরামি পানা করার জন্য। হ্যাঁ, কোনো সময় তোমার চিন্তা ভাবনা নেই যে হ্যাঁ আমার মেয়ে বড় হয়েছে, সেখানে আমার মেয়েকে কি শিক্ষা দেবো। আর সত্যিই তো তাই, মেয়েটা বড় হয়েছে, তারপরে তার বিয়ে থা সমস্ত কিছু ব্যাপার আছে, সেইখানটায় লোকে যদি জিজ্ঞাসা করে মেয়ের মা কোথায়, তখন বলতে হবে মেয়ের মা পর মানে পরপুরুষের শরীর গরম করছে, হাজার হাজার পুরুষের শরীর গরম করছে। তারপরে আবার বলছিস যে তুই যে কি আমাকে এখান থেকে যারা যারা মনে করেছিলে আমাকে এখান থেকে সরিয়ে দেবে, কে সরিয়ে দেবে? আরে তোর লজ্জা করে না তুই এই মুখ নিয়ে আবার কথা বলিস? তোর মানে বয়ফ্রেন্ড যেভাবে তোকে এক্সপোজ করছে, যেভাবে তোর নোংরামিগুলোকে তুলে ধরছে, তুই সেই তারপরেও এই সমস্ত দেখা সমস্ত কিছু করার পরেও তুই কথা বলিস? হ্যাঁ, তোর যদি সাহস থাকে তুই ব্যাক বেন্ডিং করে দেখা, তোর যদি আগে ক্ষমতা থাকে। সবাই তোকে চ্যালেঞ্জ করছে, তুই নাকি এত বড় যোগা টিচার, সেখানে তুই কেন ব্যাক বেন্ডিং করে এখনো পর্যন্ত দেখাতে পারিস না? তুই ছাইয়ের কলার টিচার, তুই শুধু ইউটিউব দেখে দেখে তারপরে তুই এখানটায় বসে লোককে বোঝাতে বসিস যে হ্যাঁ আমি এখানটায় যোগা টিচার। তোর যদি সেরকমই ক্ষমতা থাকতো না, তুই এখন রীতিমতো দেখিয়ে দিতে পারতিস, তুই দেখাতে পারবি না। এটাই তোকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সবার, আমাদের সবার তরফ থেকে, তুই ব্যাক বেন্ডিং করে দেখা।
অনেক তো দেখালি, তোর ঘর আছে, তোর ছাদ আছে, তোর অমুক আছে, তোর নোংরামি পানা করার সমস্ত জায়গা তৈরি আছে, সব জায়গায় যেখানেই মানে আছে সব জায়গায় তুই শুয়ে পড়তে পারবি। তোর শোয়া ছাড়া, তোর চুলকানি ছাড়া তোর আর কোনো কিছুই তোর আর বাকি থাকে না। তুই এত বড় একটা চুলকানি মহিলা, একটা চরিত্রহীনা মহিলা কোথাকারে। হাজারটা পুরুষ দিয়েও যার ছাদার কোনো কাজে, মানে কি আর বলবো, যার ছাদার চুলকানি মেটে না, এত তার ছাদার জ্বালা, নোংরা মহিলা কোথাকারে, অসভ্য দেহ ব্যবসায়ী শালা। কি বলবো এই সমস্ত মহিলাকে। আবার লোককে ভয় দেখাচ্ছিস, গালাত ফ্যামি মে গালাত গালাত ফ্যামি মে মত পাইলো, গালাত ফ্যামি মত পাইলো। হ্যাঁ, জানোয়ার কোথাকারে। হুম, যার এত বড় একটা মেয়ে আছে তারপরেও সে দেহ ব্যবসা তার বন্ধ হয় না। মানুষের মেয়ের মুখের দিকেও তাকিয়ে কত মানে লোকেরা কত কিছু, বিশেষ করে মায়েরা, মেয়ে জাতিরা, তারা কত কিছু মেনে নেয়, কত কিছু সহ্য করে নেয়। আর এ এ কিনা নষ্টামি পানা করে যাচ্ছে। নষ্টামি মানে নষ্টামির উপরে নষ্টামি পানা করে যাচ্ছে। এর শরীরের জ্বালা আর মেটে না, বিভিন্ন পুরুষদের দিয়ে সে জ্বালা মেটাচ্ছে আর লোককে বোঝাচ্ছে এই দেখো আমার সিক্রেট রুম, যেখানটায় আমাকে সবাই তাড়ানোর কথা ভেবেছিলে আমি সেখানটায় আছি। আর তুই করে যা, তুই করে যা, তারপরে দেখিস ওই যে মানে মরণ রোগ যেন না তোর শরীরে দানা বাঁধে, মরণ রোগ না তোর শরীরে, ভগবান করে যেন না তোর শরীরে দানা বাঁধে। যেভাবে তুই নোংরামি পানাকে প্রমোট করছিস সেইভাবে না দানা বাঁধে, এটাই এটাই শুধু তোকে বলার বিষয়। একটা অসভ্য চরিত্রহীন বেবুস্যে কোথাকারে। হুম, শালা, আরে যা না, খোলা আছে তো রাস্তা, যা সেখানটায় আরও টাকা দিয়ে তুই তোর কাজ করে আসতে পারবি। নোংরা কোথাকারে, নোংরা জানোয়ার মেয়ে ছেলে কোথাকারে। ছি, ওয়াক থু লাগে, থু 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 তোর মুখে। ধিক্কার জানাই, ধিক্কার, ধিক্কার থেকে ধিক্কার জানাই তোকে। রোজ রোজ ইউটিউব খুলে খুলে নোংরামি পানা। আমার অমুক ভিডিও তৈরি ছিল, আমি অমুক ভিডিও দেখাতে বসেছি, মানে নাও আমি এখান থেকে কন্ট্রোভার্সি করব, তোমরা আমাকে নিয়ে যা পারো তাই করো, আমি তো আমার চুলকানিটা করেই যাব। আমার যা চুলকানি, আমার যে ন্যাকামি ন্যাকামি করে আমি যে চুলকানি করছি এখানটায়, চুলকানি মেটাচ্ছি, সেটা তো বুঝেই নাও। তোমরা চিনতে পারলে না, সবাই চিনে গেছে তুই কোথায় আছিস। ওই যে বললি না তোর বাপের সম্পত্তি নিয়ে কোথায় জমি জমা সংক্রান্ত ব্যাপার নিয়ে তুই কি করতে গেছিলিস, তাহলে তো সবাই এটাই তো প্রমাণিত যে আরও যেটা বলেছে তুই হাওড়ার অমুক জায়গায় অমুক জায়গায় আছিস, সেটা তো পরিষ্কারভাবে বুঝে যাচ্ছে সবাই। তারপরে আবার তুই কি কথা বলতে আসিস রে, কি কথা বলতে, তোর মুখ দেখাতে লজ্জা করে না? মুখ পুরি হতচ্ছাড়ি জানোয়ার, হুম, ঘাটের মরা। এগুলো বলতে বাধ্য হলাম, কারণ তুই একটা নারী জাতির কলঙ্ক, বুঝেছিস? তুই একটা নারী জাতির কলঙ্ক, নারী জাতির কলঙ্ক। ছি। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে এটা নতুন ভিডিওতে। Bye, tata.